না আসতে একটা পার্সেল চলে আসলো, এই যে। তো
সেই পুরনো রুটিন, সকাল ছটার থেকে সংসারের সমস্ত কাজ বাজ, রান্নাবান্না, তার পাশাপাশি নিজের কাজের যাওয়া, ওই দুটো বাচ্চা সামলানো, সেই পুরনো রুটিনগুলো আবারও ফিরে আসলো, তাই না বন্ধুরা? হ্যাঁ, বেশ মাঝখানে কয়েকটা দিন পূজা পার্বণেই কিন্তু অনেকটা অনেক দিন কিন্তু কেটে গিয়েছে। তো আবারও ওই পুরনো রুটিনে ফিরে আসলাম। সকাল থেকে সংসারের সমস্ত কাজ বাজ করার জন্য উঠে পড়লাম সকাল ওই ছটার আগেই উঠেছি। তোমাদের সাথে শেয়ার করতে করতে ওই মানে ব্লগটা শুরু করতে করতে ছটা ষোলো বেজে গেছে। যাই হোক, ঘড়ি কাটা দেখিয়ে দিলাম, আর তার পাশাপাশি বাসি জামা কাপড়ও কিন্তু ছেড়ে নিয়েছি। যাই হোক, তোমাদের সাথে তো অনেক কথা অনেক গল্প হবে, তো তোমাদের সাথে ইন্ট্রোটা দেওয়া যাক। Hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি এখন বেশ ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। I hope ভিডিওটা অনেক তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই নেই। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যাওয়ার সাহস পাবো আর ভালো ভালো ভিডিও বানানোর কিন্তু উৎসাহটা বেড়ে যাবে। আর ভিডিওতে তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্টও করো না, লাইকও করো না। প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না। আর তোমাদের একটা কমেন্ট পেলে আমার কিন্তু বেশ ভালো লাগবে। লাইক করতে কিন্তু একদমই ভুলো না প্লিজ। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ লাইক করে দিও ভিডিওতে। তোমরা একটা লাইক করলে, একটা কমেন্ট করলে এই যে আমার যে সারাদিনের কষ্ট পরিশ্রম দুটো ছেলেকে নিয়ে এই যে ভিডিও বানানোর, সেই আগ্রহটা কিন্তু বাড়বে।
যাই হোক, তোমাদের সাথে তো অনেক কথা বললাম। তো ঘুম থেকে উঠে এই যে উঠান ঝাড় দেওয়ার জন্য লেগে পড়লাম। আর আমাদের উঠানটা এতটাই বড়, তোমাদেরকে আর কি বলবো, সম্পূর্ণ উঠানটা ঝাড় দিতে গেলে আর রাস্তার পাশে ঝাড় দিতে গেলে টোটালে দেড় ঘন্টা লাগে পাক্কা। তাই উঠানটা অনেক ঝাড় দিয়ে নিয়েছি, আর রাস্তার পাশে ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। ওই রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করে, তার জন্য আর স্ট্যান্ড লাগাইনি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, উঠান টুঠান ঝাড় দিয়ে এই যে বাবুকে নিয়ে একটু রাস্তায় বেরিয়েছি। ওই বাবা থাকতে জানো তো সকালবেলা ওকে নিয়ে বেরোতো, আর এখন বাবা নেই, তো ওর জন্য সকাল উঠে কিন্তু মনটা খুব খারাপ থাকে। সকালবেলা উঠেই কিন্তু বিছনাতেই চেয়ে মানে ডাকতে থাকে ওর ঠাকুরদাকে, খুব মিস করে জানো তো। ওই বাবা ছাড়াও মনে হয় ও আর কিছুই নেই। বাবা এত ঘুরায় আর এত মানে আদর করে, মানে বাবাকে ভুলতেই পারে না। আর যাওয়ার সময় প্রচুর কান্নাকাটি করেছিল, আর এখন দেখো বাবার জন্য ওরও যেন কেমন একটা হয়েও গেছে। তো যাই হোক, ওর সাথে একটু ঘুরে আসলাম। ঘুরে এসে এই যে এখন ঘরের যে ঘরের কাজগুলো সেগুলো কিন্তু শুরু করে দিলাম। ওইদিকে আবার রুমটা আমি ঝাড় দিয়ে চলে আসলাম। এখন এই যে গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, কালকে কালকে কিন্তু মোছা হয়নি, তাই এই যে সকালে মুছে নিচ্ছি। আর যদি দুপুরে মনে কর রাত্রে রান্না করার পরে মুছে রাখি, তখন কিন্তু সকালবেলা আর মোছা হয় না। সেটা আবার একটু জল ছিটা দিয়ে কিন্তু আমি উনুনটা ধরাই, মানে গ্যাসটা জ্বালাই। তো এখন যেগুলো থালা বাসন ছিল সেগুলো কিন্তু মেজে নিয়ে আসলাম, আর এখন যেগুলো বাসন ছিল সেগুলো কিন্তু টুকিটাকি করে গুছিয়ে নিলাম। আর মিক্সিটাতেও অনেক দিন ধরে, মানে অনেক দিন বলবো না, ওই কালকে না পরশু দিন একটু চাউলের গুঁড়া করেছিলাম, তাতে একটু নোংরা হয়ে গেছিলো, তো সেটা একটু মুছে নিলাম। আর এখন দেখো ওই বাবু ওর কাকার পিছন পিছন কিন্তু দৌড়াচ্ছে। তো আর যাই হোক, ওকে ড্রেসটা খুলে দিলাম, ও নোংরা করে দিয়েছে, তো অন্য একটা ড্রেস পরিয়ে দিলাম। আর সকাল সকাল ওর কাকার পিছন পিছন ঘুরবে, আর কাকার সাথে এত কথা বলবে, আর জানো তো গানও গাবে। যখনই বলি ক্যামেরাটা অন করে যখন বলতে থাকি বাবা একটা গান গাতো, তখন কিন্তু একবারই গান গাইতে চায় না, গানটা বন্ধ করে দেয়। যাই হোক, ওরকম করে অনেক চেষ্টা করলাম কিন্তু ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ফাইনালি আমি চলে আসলাম ব্রাশ করতে। তো ব্রাশ করে আর চাটা খেয়ে এখন চলে আসলাম এই যে ঘরগুলো মুছতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন ঘরগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বৃহস্পতিবার দিন ঠাকুর পুজোটা দেওয়ার চেষ্টা করি আর কি ভালোভাবে।
ঘরগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে বাইরের দিক দিয়ে মুছতে আসলাম, কিন্তু সম্পূর্ণ মুছবো না, আজকে একটু অন্য জায়গায় যাওয়ার আছে, যাব একটু ব্যাংকে, তার জন্য আর কি তাড়াহুড়ো করে রুমটাই মুছলাম। যেহেতু আমার রুমেই ঠাকুর পুজোটা দেওয়া হয়, তো যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার না হলে কিন্তু মুছতাম না, যেহেতু বৃহস্পতিবার তাই কিন্তু মুছে নিলাম। তো ঘর মোছা কমপ্লিট। আর এখন চলে আসলাম এই যে প্রতিদিনের রুটিন, যেটা আমার জামা কাপড় কাচা ধোয়া মেলা সেইটা। তো এটা হলো আমার প্রতিদিন এত করে জামা কাপড় বের হয় বুঝতেই পারি না কেন, প্রতিদিনই বের হয়। জামা কাপড় মেলা শেষ, এখন চলে আসলাম স্নানে। তো চানটা সেরে নিব আর ঠাকুর পুজোটা দিয়ে নিব। চান টান করে রান্নার কাজটা শুরু করব। তো এই যে চান টান কমপ্লিট, আর একটু তেল ক্রিম যা দেওয়ার থাকে স্কিন কেয়ার সেটা করে নিয়েছি। আর এখন ঠাকুরের থালা বাসন নিয়ে চলে আসলাম মাজতে। তো এই যে মেজে নিলাম, মেজে ঘষে পরিষ্কার করে ধুয়ে তো রুমে চলে যাব রেখে তারপরে যাব অল্প ফুল তুলতে। অল্প সকালবেলা ফুল তুলে রেখেছি, আর বাকি অল্প তুলব, যেগুলো ওই যে ধুবো। তার তার সাথে আজকে বৃহস্পতিবার, ওই বৃহস্পতিবার দিন আমি কিন্তু মা লক্ষ্মীকে কিন্তু পান সুপারি দিয়ে থাকি। তো সেটার জন্য গাছে চলে গিয়েছিলাম পান পাড়তে, আর নিচে দেখলাম একটাও কিন্তু পান নেই। যেহেতু একটা পান পেরেছি, কিন্তু সেটা কিন্তু দেখি টুটা। তারপর আরেকটা পারলাম। উপরে জানো তো বেশ বড় বড় কিন্তু পান আছে, কিন্তু সেগুলো পারা যাচ্ছিল না, তাই নিচের দিকে কিন্তু ছোট দেখে একটা পেরে নিয়ে আসলাম ভালো দেখে। আর উঠোনের সামনেই ওই জবা ফুল গাছটাতে এত বড় বড় ফুল ফুটে আছে, দেখতেই পারছো কত বড় বড় ফুল। আর এখন এই যে দুব্বগুলো তুলে নিচ্ছি। আমি একটু কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, একটু কিছু মনে করো না, একটু দৌড়ে এসেই ভয়েস ওভারটা দিচ্ছি তো, তাই তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিতে হবে, তার জন্য আর কি দৌড়ায় আসলাম করতে। যেহেতু অর্ধেক দেওয়া ছিল আর বাকিটা কমপ্লিট করব, তার জন্য দৌড়ায় আসলাম। একটা কাজে চলে গিয়েছিলাম, তো সেটা কমপ্লিট করে এখন ভয়েস ওভারটা দিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, এখন এই যে ঠাকুর পুজো দেওয়ার জন্য বসে পড়লাম। তো চলো দেখতে থাকো।
আমি আসলাম, ছেলেকে নিয়ে ব্যাংকে গিয়েছিলাম একটা ব্যাংকের বই বানানোর জন্য। আসতে না আসতে একটা পার্সেল চলে আসলো। এই যে, তো সকাল থেকে তো অনেক কিছু করলাম, সেগুলো আর তোমাদের সাথে কিছু শেয়ার করেছি, কিছু করিনি। তো এটা দেখো, আমি এখনও ড্রেস খুলিনি, এই অবস্থা। আর পার্সেলটাও চলে আসলো। তো চলো তোমাদের সাথে সাথে নিয়ে আজকে পার্সেলটা ওপেনিং করব, দেখা যাক কি আসছে আর কি নেই। তো তোমাদের সাথে চলো শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো। যাই হোক, পার্সেলটা আনবক্সিং করতে লেগে পড়লাম, তারপরে যাব আবার পার্লারে।
আমি একটা আধমরা কেচে নিয়েছি।
তো আমি তার জন্য আর ড্রেসটা খুলবো না। ওই ব্যাংকে গিয়েছিলাম এক দেড়টার দিকে, আসলাম জানো তো ওই চারটা বেজে গেছে।
হ্যাঁ।
তো পার্লারটা ওই রাস্তায় পড়ে, তার জন্য পার্লারটার চাবি নিয়ে গেছিলাম। তো পার্লারটা ওপেনিং করে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে যে পার্সেলটা আসাচ্ছে সেজন্য কিন্তু আসলাম বাড়িতে, না হলে কিন্তু আসতাম না। পার্সেলওয়ালা এসে দাঁড়িয়েছিল, আর না হলে বাবুকে পাঠিয়ে দিতাম, আমি থেকে যেতাম। তো যেহেতু আসলো, তো ভাবলাম তোমাদের সাথে পরে তো আর শেয়ার করতে পারবো না, তো এটা এই ভিডিওটা তো আগেই চলে যাবে, তার জন্য তোমাদের সাথে আনবক্সিংয়ের ভিডিওটা শেয়ার করলাম। তো আমি দিয়েছিলাম ওই মেকআপের কিছু প্রোডাক্ট, প্রোডাক্ট বলতে কি ওই ব্রাশ সেট একটা আর লিপি লিপস্টিক কয়েকটা সেট। যেহেতু রিকটের লিপস্টিকগুলো সেই মানে সবাই আর কি বড় বড় মেকআপ আর্টিস্টরা সবাই ইউজ করছে, খুব ভালো রিভিউ দিচ্ছে। তো ভাবলাম আমি একটা মিনি প্যাকেট আর কি অর্ডার করা যাক। তো আমি কোনো অনলাইন বা অ্যাপের থেকে অর্ডার করিনি, যারা আমরা আমাদের আর কি মেকআপের প্রোডাক্ট সেল করে থাকে তাদের কাছ থেকে অর্ডার করছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা তো টাটা।